আসন্ন বিধানসভা নির্বাচনের আগে জেলায় দলীয় সংগঠনকে আরও মজবুত করতে বহরমপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি পরিবর্তন করা হল বুধবার। এই উপলক্ষে এদিন বিকেল পাঁচটা নাগাদ বহরমপুরে জেলা বিজেপি কার্যালয়ে একত্রিত হন জেলা বিজেপি নেতৃত্ব সহ বহরমপুর টাউন বিজেপির নেতা ও কর্মীরা। সেই মোতাবেক বহরমপুর সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি হলেন মলয় মহাজন। এদিন তাকে কেন্দ্র করে একটি সম্বর্ধনা সভারও আয়োজন করা হয় দলীয় কার্যালয়ে। অবশেষে এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে সদ্য নির্বাচিত সভাপতি বলেন, মূলত এই জেলার তিনটি সাংগঠনিক জেলাকে নিয়ে আগামী বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে ভারতীয় জনতা পার্টি। পাশাপাশি এদিন বিধানসভা নির্বাচনে রণকৌশল বিষয়েও বিস্তারিত আলোচনা করেন তিনি দলের অভ্যন্তরে।
ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি।
প্রথমত বহরমপুর সাংগঠনিক জেলায় শুধুমাত্র একজনই নমিনেশন করেছিল, সেই সুবাদে আমি জেলা সভাপতি বিনা প্রতিদ্বন্দ্বিতায় যাকে বলে নির্বাচিত হয়েছি। এটাই আপনি যেটা শুনতে চাইলেন, এটা মেসেজ যে দল সিদ্ধান্তই নিয়েছে যে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা এবার লড়াইতে নামছি। এবার দলের রণকৌশল কি হবে, কিভাবে লড়াই করব, এই বিষয়ে আরো বিস্তারে আমার উচ্চ নেতৃত্বের সঙ্গে জেলার আরো যারা লিডার আছে তাদের সঙ্গে কথা বলে স্থির হবে। তবুও প্রাইমারিলি আমার প্রতিবেশী দুই জেলা লালবাগ বা মুর্শিদাবাদ এবং জঙ্গিপুর, তাদের সঙ্গে আমার কথা হয়েছে। দুই প্রেসিডেন্টরা তারা আমাকে শুভেচ্ছা জানিয়েছে, তাদের সাথে কথা হয়েছে। এবং এই তিন জেলা একত্রিত হয়ে, তিন জেলা প্রেসিডেন্ট, তিন জেলার এক্স প্রেসিডেন্ট, পার্টির যারা বর্তমান এমএলএ, লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থী এবং সিনিয়র লিডার পার্টির এই জেলায় যারা আছেন, তাদের সকলকে একত্রিত করে ঐক্যবদ্ধভাবে আমরা লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছি। এবং এটা আমি যেহেতু শুধুমাত্র বহরমপুর জেলা সভাপতি, আমার এটা ইচ্ছা মাত্র, এটা রূপ দিতে গেলে আর কি কি করণীয় আমি অতটা নিশ্চিত নই, কিন্তু এটা আমার ইচ্ছা যে আমরা তিন জেলা একত্রিত হয়ে ঐক্যবদ্ধ মুর্শিদাবাদ জেলা আমরা লড়াইতে নামতে চলেছি।
এই গোষ্ঠীদ্বন্দ্ব কাটিয়ে ওঠাও আপনার কাছে একটা নতুন করে চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জটাকে আপনি কিভাবে গ্রহণ করছেন?
এটাই তো আমার শুনলেন আপনি এক্ষুনি আমি যেটা বললাম আর কি, যে আমি আমার কথার মধ্যে আমার আগের যারা সভাপতি, বর্তমান যারা সভাপতি, বর্তমান যারা এমএলএ, যারা বিগত লোকসভায় প্রতিদ্বন্দ্বী প্রার্থী, আমার দলের যারা বর্তমান সিনিয়র লিডার, তাদের সকলকে সঙ্গে নিয়েই এই লড়াইয়ের আমার ইচ্ছা। তো সুতরাং আমার কথার মধ্যে বোধহয় আপনার উত্তরটা ঠিক আছে।
নিচুতলা কর্মীদের কিভাবে উদ্বুদ্ধ করবেন বলে মনে হয়?
এটাই তো নিচুতলার কর্মীরা যখন দেখবে যে এই মানুষগুলো সব একত্রিত হয়ে লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে, নিচুতলার কর্মীরা তৎক্ষণাৎ তাদের মধ্যে সমস্ত রকমের এই জাতীয় যদি কিছু মাত্র থাকে সংশয়, দোলাচল সব ইত্যাদি, সেটা মুহূর্তে সেটা উধাও হয়ে যাবে এবং তারা বিশ্বাস করতে শুরু করবে যে দল এতদিনে ঐক্যবদ্ধ হয়ে যে অপশক্তি তাকে উৎখাত করবার জন্য সত্যি এবার নামতে চলেছে।
মানে ঐক্যবদ্ধ বিজেপির একটা রূপ দেওয়ার একটা প্রাথমিক চ্যালেঞ্জ আপনার কাছে তাহলে থাকবে।
নিশ্চিতভাবেই চ্যালেঞ্জ অবশ্যই, বিশেষত মুর্শিদাবাদ জেলা, যেখানে বেশ কিছুদিন থেকে বিভিন্ন কথাবার্তা টানাপোড়েন ইত্যাদি চলছে, সেই জন্য এটা আমাদের আরো বেশি রকমভাবে এটা আমরা অনুভব করছি যে এইটা আমরা সকলে মিলে যদি একত্রিত আমরা না হতে পারি, তাহলে এইটা শুধু বিজেপির জন্য নয়, আমাদের সকলের জন্যই এটা আমাদের সামনের দিনে একটা অশনি সংকেত।